বন্ধুরা, আজকে সকাল সকাল উইডা পড়ছি, আর উইডে বিকাল বিকাল দেখি কি আমার মা বাইরে খাড়ায় রইছে। আমি মারে হঠাৎ করে বললাম, "মা, তুমি হঠাৎ করে আমার বাড়ির সামনে বাইরে খাড়ায় রইছো কেন?" মা হঠাৎ করে বলল, "চল, তোর যেতেই হবে।" তাই বেডিং প্যাডটা বেঁধে নিয়ে মার সাথে হাঁটা দিলাম। আর মার সাথেও দেখি আমার মাসি রইছে। আমার মায়েরারে আমার মাসির কোলে বসাই দিয়া আর আমার ভাই রাগের চোটে হাইটা যাচ্ছে, আর আমরা চলে যাইছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আমি তো বলতে পারতেছি না যে আমার মা আমারে কোথায় নিয়ে যাচ্ছে। আমি হঠাৎ করে বাস আসার চিন্তা করে দেখলাম যে আমার হাজবেন্ড আমার ভাইরে খাবারটা কিনে লইতে গেছে ওই পাশের দোকানে। আর দেখো, তারপরেই আমরা বাসে উইডা পড়ছি, আর উইডেই দেখি বাসে জম্বের ভিড়। এত ভিড় তো আমি জীবনে দেখি নাই, আজকে প্রথমবার এত ভিড় দেখলাম। আমি তো বুঝতে পারতেছি না আমি কোথায় যাচ্ছি। আর দেখো, বাসের মধ্যে আমার মায়েরা অস্বস্তি বোধ করতেছে। আর তারপরে আমরা কৃষ্ণনগর নামে গেছি। আমি আগেই বললে দিই যে আমার বাড়িতে হাঁসখালি আমার বাড়ি। আর দেখো গা, আর তারপরে আমরা হচ্ছে পেয়ারা মাখা কিনতে আইছি। আমার বমি বমি পাচ্ছিল, তাই আমরা পেয়ারা মাখা কিনে লইতে আইছি। 20 টাকা নিছিলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখাগুলো একদমই ভালো ছিল না কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের পেয়ারা মাখা, তবু তাও নিতে হয়েছে, কি করার লাগবো আর। তাই ব্যাগ ভর্তি করে পেয়ারা মাখা লইয়ে নিলাম। তারপরে আবার কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে হাইটা হাইটা যাইতে হইব, তাই তাড়াতাড়ি পেয়ারা মাখাগুলো নিয়ে নিয়ে, দেখো কত সুন্দর লাগছে পেয়ারা মাখা, হেভি টেস্টি টেস্টি পেয়ারা মাখা। দেখে তো গাল নাল পড়ে যাচ্ছে তে আমার। আর এখন আবার ভাবতে হাইডা হাইডা যাইতে হবে বাস স্ট্যান্ডে। দেখো, তারপরে আমরা অনেক কষ্ট করে হাইডা হাইডা চলে আইছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। আর এইখানে তো বাসওয়ালাদের খাতিরের অনেক যত্ন আমাদের, বলছে, "এই বাসে আসো, এই বাসে আসো।" তো দেখো গাইস, তারপরেই অনেক যুদ্ধ করে আমি আর আমার মাসি এক বাসেই বসে পড়ছি। আমার মা সামনে বসে আছে আর আমি আমার মাসি বসে রয়েছি। ওই যে আমার সোনা মাম্মামকে নিয়ে আমার মা বসে আছে উপরে, উপরে বলতে ওই সামনে সিটে বসে আছে। অনেক কষ্ট করে বসেছি। তারপরে গাইজ, অনেক কষ্ট করে যুদ্ধ করে টোরে বাসের মধ্যে এই যে চলে আইছি বাড়ি। আর বাসের মধ্যে তো ঝগড়া হয়ে গেছিল আমার মার। আজকে আমি একটু গাউয়া ভাষা দিতাছি যাতে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তোমরা তো কেউ ভিডিওটা ভাইরাল করবা না, তাই ভাবলাম একটু গাউয়া ভাষা দিই, যদি একটু ভাইরাল হয়ে যায়। তারপরে আমার মা আমার মায়েরারে ভাত খাওয়াবার লইগা তাই জল দিয়া ভাতটা ভালো করে চটকায় চটকাইয়া চটকায় চটকাইয়া আমার মায়েরারে খাওয়াই দিতাছে। আর আমার মাইয়া এখানে দুষ্টামি করতেছে, মামার বাড়ি আসে তো অনেক খুশি আমার মাইয়াটা। দেখো, তারপর ওখানে ওর মামা বসে রয়েছে, আর আমার মাইয়াটা অনেক খুশি ছিল এইখানে। ভাবছে যে কি হচ্ছে রে, আমার মা কি করছে, লাইট জ্বালায়, ফোনের লাইট জ্বালায়া আমার মা হয়তো তাই ভাবছিল আমার মাইয়াটা। আর আমার মা খাওয়াই দিবার লাগছে। আর এইদিকে দেখো, এই বুড়ো ধাড়িকেও এখন খাওয়াই দিবার লাগছে আমার মাসি। বুড়ো ধাড়ি হাম হাম করে খাইতাছে। আর এই যে এটা তো বুড়ি খাইতাছে। আর তারপরে আমাদের খিদে পাইয়া গেছিল, আর আমরা তো গরিব মানুষ, তাই কি করব, সেদ্ধ ভাত খাইতাছি। আমার অত দূরের থেকে আনিও সেদ্ধ ভাত খাইয়াতাছে। আর আগেই বলে দিয়ে আমরা চলে আইছি বাড়ি, মানে আমার বাবার বাড়ি চলে আইছি। একটা অনুষ্ঠান আছে তাই চলে আইছি। দেখো কি করব, সিম সিদ্ধ, ডিম সিদ্ধ এইসব দিয়ে ভাত খাইবার লাগছি। তো তোমরা কারা কারা সিম সিদ্ধ, ডিম সিদ্ধ খেতে চাও চলে আসো তাড়াতাড়ি। আমার ভিডিও ভাইরাল করো, একটা সাবস্ক্রাইব করো প্লিজ, তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে।
গরম গরম রাত্রেবেলায় সিদ্ধ ভাত, উফ জমে গেল, উফ উফ উফ, আজকে তো সেই খাওয়া দিমু আমি।